এইমাত্র পাওয়া সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। এইমাত্র পাওয়া সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। কি ঘটেছিল সেই সময়, কারা এই হামলার পিছনে, আসুন বিস্তারিত জেনে নেই আজকের প্রতিবেদনে। ঘটনাটি ঘটেছে সিরিয়ার হাসকা প্রদেশ কাসরুক এলাকার, যেখানে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি দীর্ঘদিন ধরে অবস্থান করেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহের জানিয়েছে, এই ঘাঁটিতে হঠাৎ একাধিক বিস্ফোরণ ঘটেছে। স্থানীয়রা সময় রাতের দিকে এ হামলা এবং তৎক্ষণাৎ এলাকা ঘিরে ফেলে মার্কিন সৈন্যরা। প্রতিবেদন অনুযায়ী একাধিক রকেট বা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ঘাঁটির দিকে। এখনো কোনো পক্ষ হামলার দায় স্বীকার করেনি। তবে বিশ্লেষকরা বলছেন, এটি হতে পারে ইরানিপন্থী কোনো গোষ্ঠীর প্রতিশোধমূলক হামলা। হামলার পর আশেপাশে এলাকা জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আহত বা নিহতদের সংখ্যা সঠিক এখনো প্রকাশ করেনি। বিশেষজ্ঞদের মতে, গাজা, ইসরায়েল, ইরানকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখন চরমে। ঠিক এমন সময় মার্কিন ঘাঁটিতে হামলার ঘটনা ঘটল, যা অনেকেই কিছু ইঙ্গিত দেয়। যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানায়নি, তবে ভিতরে ভিতরে গোটা অঞ্চলে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই হামলা কি শুধুই বিচ্ছিন্ন ঘটনা, নাকি বড় কোনো যুদ্ধের পূর্বাভাস, সময় বলে দিবে তার উত্তর। তবে আপাতত মধ্যপ্রাচ্যে ফের জ্বলছে উত্তেজনার আঘাত। বিস্তারিত আপডেট পেতে চোখ রাখুন KhoborXO। আপনি দেখছিলেন KhoborXO, সত্য সরাসরি সব সময়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করে ছড়িয়ে দিন বিশ্ব সংবাদ।